বন্ধুরা, আজ আমরা বিয়োগের ম্যাজিক শিখব। দেখুন, বোর্ডে বেশ কতগুলো বিয়োগ এর অঙ্ক দেওয়া আছে। দেখুন, পাঁচ বিয়োগ তিন ভাগের এক, আট বিয়োগ পাঁচ ভাগের দুই, নয় বিয়োগ সাত ভাগের চার, সাত বিয়োগ সাত ভাগের চার। তো এখানে এ ধরনের বিয়োগের ক্ষেত্রে আমরা যে জিনিসটা করব ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে, প্রথমত কত আছে জায়গায় আমাদের পাঁচ, এই পাঁচ থেকে এক বাদ দিলে কত হয় চার, আমরা চার দিলাম। তারপর একটা দাগ দিলাম, এখানে হর কত আছে তিন, আমরা তিন দিয়ে দিলাম। তারপর এবং হর ও লবের যে বিয়োগফল সেটা উপরে যাবে, কত হবে তিন থেকে এক বাদ দিলে হবে দুই। হয়ে গেল এই প্রশ্নের উত্তর শেষ। তারপর দেখুন ঠিক একইভাবে এখানে আট আছে, আটের থেকে এক বাদ দিলে কত হবে সাত। তারপরে একই রকমভাবে আমরা দাগ দিব, দাগ দেওয়ার পরে এখন হর কত আছে আমাদের পাঁচ, এই যে পাঁচ দিলাম। তো এখানে দেখুন পাঁচ থেকে যদি দুই বাদ দেন তাহলে কত হবে তিন হবে। বাস, এটার উত্তর হয়ে গেল। এরপর এই দুইটার উত্তর কত হবে আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।